পনেরো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ টাকা দিয়ে হাতির সাইজের গরু কেনার মতো পাবলিক আর পাইতেন না। চিন্তা করতে, আমি যদি খাইতেই না পারি, এটার মাংসটা তো খুব মজা হবে, আমি যদি খাইতেই না পারি, এত দাম দিয়ে এত মজার গরু আমার কেনার দরকার কি? যেটা সারা জীবন খাটতে খাটতে শরীরে হাড্ডি ছাড়া কিচ্ছু নাই, কঙ্কাল বেরোয় গেছে, এমন একটা দিয়ে দেব। তাইলে বোঝা যেত যে আপনি আল্লাহর জন্য কতটা করেন। হাবিল কাবিল চিন্তা করছে আমার তো সব তো নিয়ে যাবে, তাহলে শুধু শুধু আল্লাহর পথে আমার ভালোটা দেওয়ার দরকারটা কি? সে তার শস্য ক্ষেত থেকে একদম থার্ড ক্লাস নষ্ট কিছু শস্য এনে রেখে আল্লাহরে বলল, এবার আল্লাহ তাকাব্বাল মিন্না, এই হচ্ছে আমার কোরবানি, তুমি কবুল করে নাও। আল্লাহ কি খুব ঠেকা পড়ছে? এমন একটা অবস্থা যে আল্লাহ তুমি নাও, আমি আমাকে দিলাম। একটু পরে দেখা গেল আকাশ থেকে অগ্নিকুণ্ডের একটা দলা এসে হাবিলের যে পশু কোরবানি ছিল সেটাকে জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করে প্রমাণ করে দিল, এটা কবুল করলাম। আর কাবিলের কোরবানি ওভাবেই রইল, প্রমাণিত হয়ে গেল তার কোরবানি কবুল হয় না। এবার মন মেজাজ খারাপ। যখন কাবিল দেখলো আমার কোরবানি কবুল হয় নাই, মানে কি আমার মিশন সাকসেসফুল না, আমি যা চাচ্ছি তা পাবো না, তার কোরবানি কবুল হয়েছে মানে সেই যা চাচ্ছে তাই হবে। এবার কাবিল তার ভাই হাবিলকে বলল, তোমারে আমি হত্যা করব, লাআকতুলান্নাক, অবশ্যই তোমারে আমি এখন হত্যা করে ফেলব। হাবিল তখন বলল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আমারে হত্যা করে কোনো লাভ নাই, কারণ দুনিয়ার শুধুমাত্র মুত্তাকি যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা কেবল তাদের কোরবানি কবুল করে। সুবহানাল্লাহ। এরপরে হাবিল বলে, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক। ও ভাই, তুমি যদি আমাকে মারার জন্য তোমার হাত আমার উপরে বাড়ায় দাও, আমি তোমাকে মারার জন্য আমার হাত তোমার উপরে উঠাবো না, কারণ ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি ভয় করি আকাশ এবং জমিনের মালিক কাকে? আল্লাহকে। এরপরে হাবিল বলল, শোনো ভাই, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিক ফাতাকুনা মিন আসহাবিন নার, তুমি যদি আমারে হত্যা করো, আমার পাপ আর তোমার পাপ দুইজনের পাপ নিয়ে কিয়ামতের ময়দানে তোমার ওঠা লাগবে। ওয়াযালিকা জাযাউল যালিমিন, এটাই হচ্ছে জালিমদের প্রতিদান। ফাতাওয়াত লাহু নাফসুহু কাতলা আখিহি। আল্লাহ বলেন, এত কিছু শোনার পরও কাবিলের মন নরম হয় নাই। কাবিলের নাফস তাকে কুমন্ত্রণা দিল, ধোঁকা দিল। এখান থেকে বুঝবেন কাবিলকে কিন্তু এই মুহূর্তে শয়তান ধোঁকা দেয় নাই। ওই মুহূর্তে হাবিলকে হত্যা করার জন্য কাবিলকে ধোঁকা দিয়েছিল তার নফস। কি নফস? সবসময় শুধু শয়তানদের দোষ দিন না, যা কাম কুকাম করি আমরা মনে করি সব শয়তান করাইছে। আরে ভাই, শয়তানের সব করানো দরকার হয় না, মাঝে মাঝে আপনার নফস শয়তানের চেয়ে বড় শয়তান হয়ে যায়। তার কারণ শয়তান যে রমজান মাসে বন্ধ থাকে, রমজান মাসে কি চুরি বাটপারি করে না মানুষ? বেশি না কম? যে ঘুষ খায় সে ঘুষের পরিমাণ বাড়ায় দেয়, কারণ সামনে ঈদ বোনাস সহ দেয়। যে সুদ খায় সে সুদের পরিমাণ বাড়ায় দেয়, যে ব্যবসায় ভেজাল করে সে ভেজালের পরিমাণ বাড়ায় দেয়, অথচ রমজান মাস চলছে, রোজা আছে। তাহলে ওই লোক যদি কয় যে শয়তানের দোষ, শয়তান আমার দিয়ে করাইতেছে, শয়তানকে আমি করাইলাম কেমন, আমি না বলি? তাহলে ওই মুহূর্তে তাকে দিয়ে পাপ কাজ করাচ্ছে তার নফস। এই নফস আমাদের সবার ভেতরে আছে। আমাদেরকে মূলত হারাম খারাপ কাজের প্রতি দুটো জিনিস ধাবিত করে, একটা হচ্ছে শয়তান আর আরেকটা আমাদের নফস। নফস সৃষ্টিগতভাবে মানুষের ভেতরে দুইটি নফস, একটা হচ্ছে নফসে আম্মারা আর একটা হচ্ছে নফসে মুতমাইন্না। নফসে আম্মারা হচ্ছে ওই সত্তা যে ভেতর থেকে আপনাকে খারাপ কাজের প্রতি ধাবিত করে। এই এক হাজার টাকার নোটটা পড়ে আছে, কেউ নাই আশেপাশে, সিসি ক্যামেরার ফুটেজটাও এখানে হবে না, আস্তে করে নিয়ে নেন। আপনি বুঝবেন মাথায় যদি এমন কোনো ধারণা আসে তাহলে আমার নফসে আম্মারা আমাকে ধোঁকা দিচ্ছে। আবার এক হাজার টাকার নোটের একশোটা মিলায় এক লাখ টাকার বান্ডেল পড়ে আছে, দেখলাম ভেতর থেকে কি জানা আমার বলতেছে না, টাকাটা না নিয়ে এক কাজ করি, মসজিদে হুজুরের কাছে বলি, হুজুর এক লাখ টাকা পাওয়া গেছে, একটু মাইকে ঘোষণা করে দেন, উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যান। অথচ ওই মুহূর্তে টাকাটা সে যদি নেয় কেউ জানবে না, কিন্তু ভেতর থেকে এই একটা কথা যে ভেতরে ঢুকাই দিছে, এটাই হচ্ছে নফসে মুতমাইন্নাহ।
সৃষ্টিগতভাবে এই দুটি নফস আমাদের ভেতরে কাজ করছে। যদি আপনি দেখেন খারাপ কাজের প্রতি আপনার আকর্ষণ বেশি, তাহলে বুঝবেন নফসে আম্মারা জিতে যাচ্ছে বারবার, নফসে মুতমাইন্না বারবার মার খেয়ে যাচ্ছে। আর যদি দেখেন আলহামদুলিল্লাহ ভালো কাজ আমার বেশি হচ্ছে, খারাপ কাজ কম, তাহলে আমার নফসে মুতমাইন্না ধীরে ধীরে বিজয়ী হচ্ছে, আর আমিও নফসে মুতমাইন্নাকে বিজয়ী করার জন্য আরো বেশি চেষ্টা করব। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ফাতাওয়াত লাহু নাফসু, কাবিল যে হাবিলকে মারবে, এই মারার সময় শয়তান আর ধোঁকা তাকে দেয় নাই, তার নাফসই তাকে ধোঁকা দিয়েছে। তার নাফস যখন তাকে ধোঁকা দিয়েছে, ফাকাতালাহ, সে দুইটি বর্ণনা, কোন কোন বর্ণনায় আসছে যে হাবিল রাত্রে ঘুমাচ্ছিল, সে একটা পাথর নিয়ে হাবিলের মাথার উপরে নিক্ষেপ করে মাথা চুরমাচুর করে দিয়েছে। আরেকটি বর্ণনায় এসেছে হাবিল মাঠে তার পশু চড়াচ্ছিল, কাবিল পেছন থেকে এসে বিরাট পাথর নিয়ে তার মাথা বরাবর মেরে তাকে হত্যা করেছে। এই পৃথিবীর প্রথম মানুষ হত্যা, এর আগে পৃথিবীতে কোনো রক্তপাত ঘটে নাই। কাবিল পাথর নিয়ে তার আপন ভাইকে মারল এবং পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংঘটিত হলো দুই ভাইয়ের মাঝে। এজন্য বুঝবেন, ভাই ভাই যদি কোনোদিন ঝগড়া লাগে, তাহলে বাহিরের মানুষের সাথে ঝগড়া লাগলে যতটা তিক্ততা, তার চেয়ে তিক্ততা বেশি বেড়ে যায়। মাইরা ফেলল, ভাই ভাইকে জবাই করে দেয়। অথচ ওই ব্যক্তি সে কিন্তু মার্ডারার না, সে খুনি না, সে জীবনে অন্য কাউকে খুন করতে পারবে না, কিন্তু ভাইয়ের প্রতি আক্রোশ এত বেশি হয়ে গেছে ভাইকে জবাই করে দিচ্ছে। পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড ঘটালো দুই ভাই, এবং পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড ঘটলো নারীর ফিতনাকে কেন্দ্র করে। আজও পৃথিবীতে এই নারীর ফিতনায় সবচেয়ে বেশি পুরুষ প্রাণ হারায়, ঠিক না? তো এরপরে যখন মেরে ফেলেছে, তাফসীর ইবনে কাসির প্রণেতা, এই তাফসীরটা যিনি লিখেছেন আল্লামা হাফেজ ইমাদুদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ, তিনার একটি বিখ্যাত বিশাল ইতিহাস গ্রন্থ আছে, নাম আল বিদায়া ওয়ান নিহায়া। সেখানে তিনি লিখেছেন, হাবিল যখন তার ভাই কাবিল যখন তার ভাই হাবিলকে হত্যা করছে, হত্যা করার পরে এই লাশটা করবে কি? বাড়িতে নিয়ে যাবে, মাথায় তুলে রাখবে, কি করবে না করবে, কবর দিবে কি করবে কিচ্ছু সে জানে না। কারণ পৃথিবীতে তো এর আগে কোনো কবর দেওয়ার সিস্টেম হয় নাই, কেউ তো মারাও যায় নাই।
এখন বিপদে পড়ে গেছে, কি ব্যাপার, আমার ভাইয়ের মাথার থেকে দেখি রক্ত বেরোচ্ছে, আমার ভাই দেখি আর কথা বলে না, বারবার ডাকতেছে হাবিল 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 ওঠো, আর তো দেখি কথা বলে না, বিপদে পড়ে গেছে, আমি করবো কি, আমি করলাম কি এটা? তাফসীর ইবনে কাসির প্রণেতা বলেন, আদম আলাইহিস সালামের সেই পুত্র কাবিল এবার সেই লাশটা নিয়ে কান্নাকাটি শুরু করছে, কি করবে বুঝতে পারছে না, লাশ কিভাবে কি করবে কিচ্ছু জানে না। আরেকটি বর্ণনা এসেছে, হাবিল সরি কাবিল হাবিলের লাশকে ঘাড়ে করে একশো বছর পর্যন্ত শুধু ঘুরেছে, একবার ডানে গেছে, বামে গেছে, সামনে গেছে, পেছনে গেছে, কই যাবে কি করবে কোনো জায়গা পাচ্ছে না, শুধু লাশটা নিয়ে ঘুরতেছে চতুর্দিকে। কারণ এর আগে পৃথিবীতে কেউ মারা যায় না, এটা করবে কিসে? অবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবর দেওয়ার পদ্ধতি যেটা সেটা শিক্ষা দিলেন। এই কবর দেওয়ার পদ্ধতি আল্লাহ শেখালেন একটা কাকের মাধ্যমে। কিসের মাধ্যমে? কাকের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَبَعَثَ اللَّهُ غُرَابًا يَبْحَثُ فِي الْأَرْضِ لِيُرِيَهُ كَيْفَ يُوَارِي سَوْءَةَ أَخِيهِ। আল্লাহ তাআলা দুইটা কাক পাঠালেন, একটা কাক আরেকটা কাককে ঠুকরিয়ে মেরে ফেলছে। এবার মেরে ফেলার পরে যেই কাকটা জীবিত আছে ওই কাকটা এবার পা দিয়ে ঠোঁট দিয়ে মাটি খোঁড়া শুরু করেছে। মাটি খুঁড়ে গর্ত করে ওই মৃত কাকটাকে টেনে মাটির গর্তের মধ্যে ঢুকায়া আবার পাখা দিয়ে পা দিয়ে মাটি দিয়ে সেটাকে ঢেকে দিয়েছে। এবার এই দৃশ্য দেখে কাবিল চিন্তা করলাম, আমার ভাইকে তো তাইলে আমি এইভাবেই কবর দিতে পারি, যেহেতু কাকটা এইভাবেই করছে। এবার কাবিল বলল, ইয়া ওয়াইলাতা আজাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব ফাওয়ারিয়া সাওয়াতা আখি। হায় আফসোস, আমি আদমের পুত্র, আদমের পুত্র হওয়ার পরেও আজকে এই কাকের কাছে আমি নিচু হয়ে গেলাম। এই কাকটা যা পারে আমি তো তাও পারলাম না। এই কাকটা কবর দেওয়ার পদ্ধতি আমার শিক্ষা দিয়েছে। ফাসবাহা মিনান নাদিমিন, এবং আদমের পুত্র কাবিল লজ্জিত হয়ে গিয়েছে। এজন্য আল্লাহর হাবিব বলেন, দুনিয়াতে কিয়ামত পর্যন্ত যত মানুষ একে অপরকে হত্যা করবে, হত্যাকারীর প্রত্যেকটা হত্যাকারীর গুনাহ আল্লাহ তাআলা আদমের পুত্র কাবিলের আমলনামার মধ্যে তুলে দিবে। কারণ দুনিয়ার সর্বপ্রথম হত্যাকাণ্ড সংঘটিত করেছিল কাবিল।
আপনি যদি কোনো ভালো কাজের সূচনা করেন, ভালো কাজের সওয়াবটা যদি আপনি পান, এই যুক্তিতে আপনি যদি কোনো খারাপ কাজের সূচনা করেন, খারাপ কাজের গুনাহটা পাওয়া লাগবে না? লাগবে। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মানবতার ইতিহাসের প্রথম কোরবানির ইতিহাস আমাদেরকে শেখালেন এবং আল্লাহ তাআলা শিক্ষা দিলেন, বান্দা এখান থেকে তোমরা শিক্ষা নাও, আমি আল্লাহ পথে সব সময় উৎকৃষ্ট।